Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্য সমূহ নিয়ে। অর্থাৎ মধ্যপ্রস্তর যুগের মানুষেরা কি ধরনের জীবন যাপন করতো, তারা কি ধরনের হাতিয়ার ব্যবহার করতো, তা নিয়ে আজকের ক্লাসে আমরা ডিটেলসে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, মধ্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর যুগ বলতে কোন যুগকে বোঝায়? আমরা আগের ক্লাসে প্রাচীন প্রস্তর যুগ নিয়ে আলোচনা করেছি। সেই প্রাচীন প্রস্তর যুগের পরবর্তী এবং নব্য প্রস্তর যুগের পূর্ববর্তী যে যুগ, সে যুগকে কি বলা হয়? মধ্যপ্রস্তর যুগ। ঠিক আছে, অর্থাৎ মধ্যপ্রস্তর যুগ বলতে কোন যুগকে বোঝায়? প্রাচীন প্রস্তর যুগের পরবর্তী এবং নব্য প্রস্তর যুগের কি পূর্ববর্তী যুগকে কি বলা হয়? মধ্যপ্রস্তর যুগ। ঠিক আছে, তো এই মধ্যপ্রস্তর যুগে মানুষের জীবনযাত্রায় কিন্তু অনেকটাই পরিবর্তন এসেছিল। তো প্রাচীন প্রস্তর যুগের মানুষের জীবনযাত্রায় তেমন কোনো উন্নতি ঘটেনি, কিন্তু মধ্যপ্রস্তর যুগে আমরা মানুষের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রায় কিছুটা পরিমাণে উন্নতি দেখতে পারি। তো চলো আমরা দেখে নিই মধ্যপ্রস্তর যুগ। তো দেখো, এক্ষেত্রে প্রথমত বলা যায় যে মধ্যপ্রস্তর যুগের সংস্কৃতি বলতে বোঝায় এই সংস্কৃতি পুরাতন প্রস্তর যুগের পরবর্তী এবং নব্য প্রস্তর যুগের পূর্ববর্তী, যেটা আমি একটু আগেই তোমাদের বললাম। ঠিক আছে, তো দেখো, মধ্যপ্রস্তর যুগের প্রথমে আমরা আলোচনা করব কি সময়সীমা নিয়ে, অর্থাৎ কোন সময়কাল থেকে কোন সময়কাল পর্যন্ত মধ্যপ্রস্তর যুগ ভারতবর্ষে বিরাজমান করেছিল। তো এক্ষেত্রে বলা যায় যে এ যুগের সময়কাল আনুমানিক খ্রিস্টপূর্ব চার হাজার থেকে খ্রিস্টপূর্ব দু হাজার অব্দ পর্যন্ত। তো এই যুগের সময়সীমা বা সময়কাল কত থেকে কত, এক্ষেত্রে বলা যায় যে খ্রিস্টপূর্ব চার হাজার থেকে খ্রিস্টপূর্ব দু হাজার অব্দ পর্যন্ত। ঠিক আছে, তো এবারে আমরা আলোচনা করব তাদের জীবিকা ও অর্থনীতি নিয়ে, অর্থাৎ মধ্যপ্রস্তর যুগের মানুষেরা কি ধরনের জীবনযাপন করত। তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে মধ্যপ্রস্তর যুগের মানুষেরা বা মানুষের চাষের কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি, তবে বুনো শস্য যে সংগৃহীত হতো সেই বিষয়ে সংশয় নেই, কারণ পেশায় বাটনা প্রভৃতি কাজে ব্যবহৃত আয়ুধের উপস্থিতি তার প্রমাণ। ঠিক আছে, তো উত্তরপ্রদেশের সরাই নাহার রায় প্রত্নকেন্দ্র প্রত্নকেন্দ্রে জাতা ও হামনদিস্তা আবিষ্কৃত হয়েছে। তো মধ্যপ্রস্তর যুগ সম্পর্কে বলা যায় যে মধ্যপ্রস্তর যুগের মানুষেরা চাষে চাষ করতে জানতো কিনা তা জানা যায় না। ঠিক আছে, বা বলা যায় যে তারা তখনও বা মধ্যপ্রস্তর যুগেও মানুষেরা কিন্তু কিভাবে চাষ করতে হবে, কিভাবে শস্য উৎপাদন করতে হবে তা তারা জানতো না, অর্থাৎ তারা কৃষিকাজ জানতো না, নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে জানতো না।
কিন্তু যে শস্য, সেই শস্যকে কিভাবে ব্যবহার করতে হবে তা তারা কিন্তু জানতো। যেমন তারা বুনো শস্য অর্থাৎ প্রাকৃতিকভাবে উৎপন্ন যে বিভিন্ন শস্য রয়েছে সেগুলো তারা হচ্ছে যে সংশয় করত বা সংগৃহীত করত এবং তারপর সেগুলোকে তারা কি করত, ব্যবহারও করত। এর প্রমাণও পাওয়া গেছে, যেমন তৎকালীন সময়ে একাধিক পেশায় ও বাটনা প্রভৃতির জন্য ব্যবহৃত যে যন্ত্রপাতি তা আবিষ্কৃত হয়েছে। তো এ থেকে বোঝা যায় যে তারা শস্য উৎপাদন করতে না জানলেও বুনো শস্যকে সংগৃহীত করে তাকে কিভাবে ব্যবহার করতে হবে তার ব্যবহার তারা জানতো, ঠিক আছে। তারা কৃষিকাজ বা শস্য উৎপাদন করতে জানতো না, কিন্তু শস্য ব্যবহার করতে জানতো। এবং তারা কোন শস্য ব্যবহার করতো, যদি তারা শস্য উৎপাদন করতে জানতো না তো তো তারা বুনো শস্যকে ব্যবহার করতে জানতো, অর্থাৎ যে শস্যগুলো প্রাকৃতিকভাবে উৎপন্ন হয় সেই শস্যের কথা বলা হয়েছে। তো এই যুগে মানুষেরা খাদ্য উৎপাদন করতে শিখেনি, কিন্তু শস্যকে কিভাবে ব্যবহার করতে হবে তা তারা জানতো, ঠিক আছে। যেমন এর উদাহরণস্বরূপ বলা যায় যে উত্তরপ্রদেশের সারাই নাহার রায় প্রত্নকেন্দ্র থেকে কি পাওয়া গেছে, জাতা ও হামানদিস্তা পাওয়া গেছে, ঠিক আছে। তো এ থেকেই বোঝা যায় তারা উৎপাদন করতে না জানলেও শস্য ব্যবহার করতে জানতো, ঠিক আছে। এরপরে বলা যায় যে উত্তরপ্রদেশের দমদমা প্রভৃতি কেন্দ্র থেকে কঙ্কাল সহ কবরের সন্ধান পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় কবরগুলি কি ডিম্বাকৃতি। অর্থাৎ এ যুগে মানুষেরা শস্য উৎপাদন করতে না জানলেও তারা কিন্তু মৃতদেহকে কবর দিতে জানতো, ঠিক আছে। এবং তারা ডিম্বাকৃতি আকারে মৃতদেহকে কি দিত, কবর দিত। তো মৃতের শরীরের কবরে শোয়ানোর আগে ধূসর বা কালো ঝুড়ো মাটি ছড়িয়ে দেওয়া হতো এবং সেই সঙ্গে হাড় দিয়ে তৈরি গহনা, ব্যবহৃত জিনিসপত্র, পোষ্য প্রাণীকে কবর দেওয়া হতো। এ থেকে বোঝা যায় মৃত্যু পরবর্তী জীবনকে মানুষ বিশ্বাস করত। অর্থাৎ এই যুগে মানুষেরা মৃতদেহকে কবর দিতে জানতো এবং কবর দেওয়ার পূর্বে তারা ধূসর ও কালো মাটি ছিটিয়ে দিত এবং এর পাশাপাশি তারা সেই যে মৃত মানুষ, সেই মৃত মানুষের ব্যবহৃত যে গহনা, তার পোষ্য প্রাণী, ঠিক আছে, একাধিক জিনিসপত্র তার সাথে সাথে দিত। অর্থাৎ এ থেকে বোঝা যায় যে তারা মৃত্যু পরবর্তী যে জীবন রয়েছে তা তাতে তারা কি করতো, বিশ্বাস করতো। সুতরাং এ থেকে বোঝা যায় যে এই যুগে তারা খাদ্য উৎপাদন করতে জানতো না, কিন্তু শস্য ব্যবহার করতে জানতো এবং কবরগুলিকে কি করতে, সরি মৃতদেহকে কি দিতে জানতো, কবর দিতেও জানতো। এর পাশাপাশি বলা যায় যে নর্মদা উপত্যকার আদমগড় প্রত্নকেন্দ্র থেকে পঁচিশশো মাইক্রোলিথ কুকুর, গরু, বাছুর, মোষ, ভেড়া, শুয়োর, ছাগল প্রভৃতি গৃহপালিত পশুর পরিচয় পাওয়া গেছে। অর্থাৎ এই যুগের অর্থনীতি পশু শিকার এবং পশুকে পোষ মানানো পর্যন্ত পৌঁছেছিল।
তো এই যুগে তারা পশুকে কিভাবে পোষ মানাতে হবে তা তারা আয়ত্ত করতে সক্ষম হয়েছিল এবং এই যুগে তারা পশুকে যে পোষ মেনেছিল, তো কোন কোন পশুকে তারা পোষ মেনেছিল? তারা মূলত কুকুর, গরু, বাছুর, মোষ, ভেড়া, শুয়োর, ছাগল এই পশুগুলোকে কি করেছিল? পোষ মেনেছিল, ঠিক আছে। তো এই যুগে তারা খাদ্য উৎপাদন করতে জানতো না, কিন্তু শস্য ব্যবহার করতে জানতো, পশুকে পোষ মানাতে জানতো এবং মৃতদেহকে কবর দিতে জানতো, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব তাদের ব্যবহৃত হাতিয়ার। এই যুগে মানুষেরা কি ধরনের হাতিয়ার ব্যবহার করতো? তো এ থেকে বলা যায় যে মধ্যপ্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্য হলো এক সেমি থেকে তিন সেমি লম্বা ক্ষুদ্র পাথরের হাতিয়ার তৈরি ও ব্যবহার, ঠিক আছে। তো চাপ পদ্ধতিতে ক্ষুদ্র ফলা তৈরি হতো, যা থেকে ত্রিভুজাকৃতি, অর্ধচন্দ্রাকৃতি, ট্রাপিজ আকৃতির আয়ত ও তুরপুনের ফলা প্রভৃতি প্রধান হাতিয়ার তৈরি করা হতো। তীর জাতীয় হাতিয়ারগুলি ফলা হিসেবে লাগানো হতো। বাঁশের বা কাঠের সরু লাঠির মাধ্যমে অস্ত্রগুলি ছিল আগের তুলনায় অনেক পাতলা ও হালকা। তো এই যুগে মানুষের যে ব্যবহৃত যে হাতিয়ার, সেই ব্যবহৃত হাতিয়ারের মধ্যে অভূতপূর্ণ বিকাশ পরিলক্ষিত হয়। যেমন বলা যায় যে পূর্ববর্তী যুগে অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগে মানুষেরা যে আকারে পাথর পেত তাকেই তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করতো, সেই পাথরে তারা কোনো রকম কোনো পরিবর্তন ঘটাতো নয়। কিন্তু এই যুগে হাতিয়ারে এক অভূতপূর্ণ বিকাশ বা পরিবর্তন পরিলক্ষিত হয়। যেমন বলা যায় এই যুগে মানুষেরা যে হাতিয়ার ব্যবহার করতো সেই হাতিয়ারগুলি আকারে এতটাই ছোট ছিল যে সেই হাতিয়ারগুলি আকারে কত হতো? এক সেমি থেকে তিন সেমি, অর্থাৎ অতি ক্ষুদ্র হাতিয়ার তারা ব্যবহার করতো, যার ফলে বলা যায় যে হাতিয়ারগুলি ছিল কি পাতলা ও হালকা। তো এই যুগে তারা কিভাবে হাতিয়ার তৈরি করতো? তো পাথরের ওপর চাপ পদ্ধতিতে যে ফলা বের হতো সেই ফলা দিয়ে তারা কি করতো? ক্ষুদ্র ফলা বের হতো, সেই ফলা দিয়ে তারা হাতিয়ার ব্যবহার করতো। পাথরের উপর চাপ পদ্ধতিতে যে ফলা বের হতো সেই ফলাগুলি তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করতো এবং সেই ফলাগুলিকে তারা বিভিন্ন আকার দিত। যেমন তারা কি আকার দিত? ত্রিভুজাকৃতি, অর্ধচন্দ্রাকৃতি, ট্রাপিজ ইত্যাদি আকার দিত, ঠিক আছে। তো পরে এই যে তৈরি হাতিয়ার, এই হাতিয়ারগুলিকে আবার বাঁশের বা কাঠের সরু লাঠির মাধ্যমে বা মধ্যে লাগিয়ে তারা কি করতো? হাতিয়ার হিসেবে ব্যবহার করতো। সুতরাং বলা যায় যে এই যুগে হাতিয়ারগুলি ছিল আগের যুগের তুলনায় খুব হালকা এবং পাতলা, ঠিক আছে। তো এই যুগের মানুষের হাতিয়ারের ক্ষেত্রেও কিন্তু বিকাশ পরিলক্ষিত হয়। তো এবারে আমরা আলোচনা করব শিল্প নিয়ে, এই যুগের এক অভূতপূর্ণ বিকাশ, ঠিক আছে। তো এক্ষেত্রে বলা যায় যে মধ্যপ্রস্তর যুগের মানুষের জীবিকার জন্য ও কিছুটা মানসিক পরিতৃপ্তি লাভের জন্য বেশ কিছু শিল্পকর্ম রেখে গেছে, যা বিধৃত হয়েছে তাদের তৈরি হাতিয়ার ও চিত্রকলা, বিশেষত গুহা চিত্রের মধ্যে। তো ভীমবেটকার প্রাপ্ত গুহা চিত্রগুলি আমাদের বিস্ময়ের উদ্রেক করে। তো এই যুগের মানুষরা মধ্যপ্রস্তর যুগের মানুষের শিল্পের ক্ষেত্রে যথেষ্ট মনোনিবেশ করেছিল। যেমন বলা যায় এই যুগের মানুষেরা তাদের দৈনন্দিন জীবনে যে একঘেয়েমিতা, ঠিক আছে, একঘেয়েমিতা দূর করার জন্য তারা কি করতো, তারা যে গুহাগুলিতে বসবাস করতো সেই গুহাগুলির দেওয়ালে তারা চিত্র অঙ্কন করতো, ঠিক আছে। এবং চিত্র হিসেবে তারা কোন চিত্র অঙ্কন করতো, তো তারা যে চিত্র অঙ্কন করতো তা হলো যে শিকারীরা তীর ধনুক নিয়ে পশু শিকার করছে। তারপরে আরেকটি ছবিতে দেখা যায় যে মাথায় বোঝা নিয়ে দাঁড়ানো এক নারীকে, ঠিক আছে, এবং আর একটিতে রেখার টানে আঁকা একটি ময়ূরের চিত্র পাওয়া গেছে। তো এই যুগের মানুষেরা চিত্রকলায় যে মনোনিবেশ করেছিল তারা কি ধরনের চিত্র অঙ্কন করতো, তো তারা মূলত তাদের যে দৈনন্দিন জীবনযাত্রা সেই দৈনন্দিন জীবনযাত্রার উপর উপরই চিত্র অঙ্কন করতো। যেমন মাথায় বোঝা নিয়ে দাঁড়িয়ে থাকা এক নারী, তারপরে পশু শিকার করা এবং ময়ূরের চিত্র ইত্যাদি, ঠিক আছে। তো যা শিল্প দক্ষতার এক অভূতপূর্ব নিদর্শন। তো তারা রং হিসেবে কোন কোন রং ব্যবহার করতো, তারা মূলত হলুদ, সবুজ, লাল প্রভৃতি রং ব্যবহার করতো। এবং এই চিত্রকলার এক অন্যতম নিদর্শন আমরা কোথায় দেখতে পারি, ভীমবেটকায়, ঠিক আছে, ভীমবেটকা গুহা চিত্রে। এবারে আমরা আলোচনা করব প্রত্ন কেন্দ্র নিয়ে, অর্থাৎ কোন কোন স্থান থেকে এই যুগে নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তো এক্ষেত্রে বলা যায় যে ছোট নাগপুর, মধ্য ভারত, কৃষ্ণা নদীর দক্ষিণে এই যুগের নানান নিদর্শন পাওয়া গেছে। তবে এই যুগের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো গুজরাটের লাঙ্ঘনাজ। এছাড়াও এই যুগের জনবসতিগুলি হলো রাজস্থানের ভিলওয়ারা জেলার বাগোরা ও বুধ পুষ্কর। এছাড়া মধ্যপ্রদেশের ভীমবেটকা এবং আদমগড়ের গুহাবাস, উত্তরপ্রদেশের সারাই নাহারাই এবং চোপানি মান্ড, পশ্চিমবঙ্গের বীরভানপুর, কর্ণাটকের সঙ্গ নাকাল্লো এবং তামিলনাড়ুর তিনেপল্লী, তারপরে বিহারের পাটনা, ভাগলপুর এবং সংভুং, মুঙ্গের, মহারাষ্ট্রের আহমদনগর জেলার নোভাসা এবং গোদাবরী উপত্যকায় সুরেগাঁও, কালেগাঁও, পুনার শিকারপুর এবং অন্ধ্রপ্রদেশের আচ্ছা অন্ধ্রপ্রদেশের রামতীর্থম পাহাড় এবং গুন্টুর নাগার্জুনকোন্ডা, তারপরে প্রভৃতি স্থানে মধ্যপ্রদেশ মধ্যপ্রস্তর যুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে এবং এই যুগের সংস্কৃতি সম্পর্কে জানা যায়। সুতরাং বলা যায় যে ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে এই যুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে একাধিক স্থানের নাম এখানে উল্লেখ করা আছে। তো সুতরাং বলা যায় যে ভারতের কম বেশি প্রায় সকল স্থান থেকে এই যুগের নিদর্শন আবিষ্কার করা যায় বা আবিষ্কৃত হয়েছে। তো তোমরা চাইলে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নোটটা রেডি করে নিতে পারো। তো আজকের আমার আলোচনার ক্লাস এতটুকুই।
ঠিক আছে? তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বার হলো আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তো তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি, তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। তো আজকের আলোচনার ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.